বিশ্ব ইজতেমায় একই সঙ্গে জুমার নামাজ আদায় করেন লক্ষাধিক মুসল্লি। যেই জামাতের ইমামতি করেন বাংলাদেশি ইমাম জুবায়ের হোসেন। উক্ত জামাতে ঢাকা সহ ঢাকার আশপাশের জেলা থেকে প্রায় অনেক অধিকাংশ লোকই এই জামাতে অংশ নেন। যে যেখান থেকে যেভাবে পেরেছেন সকলেই এসে জামাতে অংশ নেয়ার চেষ্টা করেছেন। জুমার নামাজ শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ দোয়াতে সকলেই ক্ষমা চান এবং দেশ, জাতি, ধর্ম নির্বিশেষে মুসলমানদের কল্যাণার্থে বিশেষভাবে দোয়া করা হয়। বাদ মাগরিব আমবয়ানের মাধ্যমে শুরু হয় এবারে আটান্নতম ইজতেমা। এবারে ইজতেমায় অংশ নিয়েছে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দেশের চল্লিশ থেকে পঞ্চাশটা জেলার লোক। এছাড়াও কিন্তু বহির্বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসেছেন হাজার হাজার মুসল্লিয়ান ইকরাম। এবারে ইজতেমা দুই পর্বে ভাগ হয়, কিন্তু প্রথম পর্বে অতটা চাপ নেই, এই জন্য লোকজনের সমাগম একটু কম বলে ধারণা করা হচ্ছে। এটা ছিল ইজতেমার প্রথম পর্ব। এই প্রথম পর্ব শেষ হবে আগামী রোববার আখেরি মুনাজাতের মাধ্যমে। এই ছিল আমাদের কাছে বর্তমান update. Mostakin Hasan, B T In Fire Reaction.